গত কয়েকদিন মানে রোদের যে তাপ বা আমাদের যে ওয়েদার, মানে মানুষ তো মনে করেন পুরো অতিষ্ঠ হয়ে গেছিল। মানে ঢাকাতে তো এমনিতেই ভাই গরমের তো শেষ নাই, এই যে গাড়ি ঘোড়ার ইঞ্জিনের গরম, হাজার হাজার এসি চলতেছে, এইটার একটা হিট জেনারেট হচ্ছে, কোটি কোটি মানুষ বাস করছে, এইটার একটা হিট জেনারেট হচ্ছে, সব কিছু মিলায়ে পুরা বংচং একটা অবস্থা। আরে কাদা ছুটতেছে, গাড়ির এত কাছাকাছি যাওয়া যাবে না। তো যাই হোক, মানে এত পরিমাণ গরম, মানুষ তো এক প্রকার অতিষ্ঠ হয়ে গেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গত সন্ধ্যা থেকে আপনার অনেকটাই পরিবেশ ঠান্ডা হয়ে গেছে। তবে গতকালকে বৃষ্টি হয় নাই, আজকে বৃষ্টি হয়েছে। এইদিকে দেখতেছি যে সকালবেলায়, এখন বাজে হচ্ছে সকাল 8:30, এখন দেখছি যে বৃষ্টি হয়েছে। আর ওয়েদারটা জোস একটা ওয়েদার, মানে ঠান্ডা, অনেক ভালো লাগতেছে আর কি। কিন্তু এই সময় ভাই গরমে পুরো অতিষ্ঠ হয়ে যায়, মানে যাওয়ার সময় শরীর টরীর ঘেমে অবস্থা খারাপ হয়ে যায়। তো যাই হোক, এটা আল্লাহর অশেষ কৃপা যে আমরা হচ্ছে ঠান্ডা একটা ওয়েদার পাচ্ছি। আর ঢাকার মতো শহরে আমি মনে করি যে 12 মাসই শীত থাকা দরকার, না হলে এখানে চলা খুব কঠিন। আর প্রতিদিনই একবার করে হলেও অন্তত বৃষ্টি হওয়া দরকার আছে, না হলে টিকা যাবে না এখানে।